দেওয়া যাচ্ছে না, আরো উলান আসবে, দুদিন নামেনি গরু।
বাচ্চা জীবন যুদ্ধে যেহেতু নেমেছি, সংগ্রাম করতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে আজকে আপনাদেরকে দেখাবো গাভী বাছুর, দুধ দেয় গাভী বাছুর এবং গাব গাভী, খালি গাভী, সব ধরনের গাভী আজকে এই ভিডিওতে থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, দুধের গাভী। আমরা পুরো মাস রমজান মাসে দুধ কিন্তু খেয়েছি কম বেশি, তো দুধের বাজারটা কিন্তু খুবই ভালো গিয়েছে রমজান মাসে। তো গাভীর বাজার কেমন আমরা একটু জানবো। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় লিটার দুধ দেয় আপনার?
দশ
দশ লিটার দুধ দেয়। বাছুর কি বকনা না ষাঁড়?
সার
ষাঁড় বাচ্চা। কয়দিন হচ্ছে বাচ্চা দিয়েছে?
এ ছয় দিন।
ছয় দিন। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ থাকবে।
দরদামের সুযোগ থাকবে। ঠিক আছে, ভালো থাকবেন চাচা। দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দিয়েছি। উনি দশ লিটার দুধের কথা আমাদেরকে জানালেন যে দশ লিটার দুধ দেয় এই গাভীটা। তো ছয় দিন হচ্ছে বাচ্চা দিয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। দর্শক, এই পাশাতে একটা গাভী দেখতে পাচ্ছেন আপনারা। গাভীটা বাচ্চা দিয়েছে, কয়দিন হচ্ছে আমরা একটু জানবো কয়দিন হচ্ছে বাচ্চা দিয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটার দুধ কয় লিটার দেয়?
দুইবারে তেরো লিটার দুধ ভাই।
তেরোটা। বাচ্চা কয়দিন হচ্ছে দিয়েছে?
বাচ্চা আজ চার দিন হচ্ছে ভাই।
চার দিন হচ্ছে।
জি।
গাভী বাছুরের দাম কেমন চাচ্ছে?
দাম যা ভাই পঁচপান্ন।
একশো পঁচপান্ন।
জি
দরদামের সুযোগ থাকবে।
জি থাকবে।
আজকে হাট খুব একটা দেখতে পাচ্ছি না, ভরপুর লোকজন নেই ঈদের আগ মুহূর্তে।
হ্যাঁ, লোকজন কম ভাই। জি।
আসলে ঈদের আগে এই গরুগুলো কম বিক্রি হয়, কম বিক্রি, কাটাই গরু কষাই যেগুলো সেগুলো বিক্রি হয়, কষাই গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে কম হয়, কাটাই করে বিক্রি বেশি হয়। জি।
তো দর্শক, আমরা এই গাভীটার দর্শক আমরা গরুটার তথ্য আপনাদেরকে দিলাম। তো গরুটার আহ দুধ কয় লিটার হয় আমরা জানলাম, ছোট গরু, মিডিয়াম গরু। তো যাই হোক, আমরা ধাপের হাট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজ কেমন গরু উঠেছে ধাপের হাটে। এই পাশটাতে যদি আমরা দেখি, এই পাশে আহ দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি।
সাদা কালো মিশ্রিত এই যে একটা গাভী আমরা দেখতে পাবো, অনেক দুধ দেবে। গাভীটা ওলানের স্ট্রাকচারটা অনেক বড়, আমরা জানবো গাভীটার আসলে কোয়ালিটা দুধ দেয়। দর্শক, ধাপের হাটে সবচাইতে একটা দুধের গরু আমরা দেখতে পাচ্ছি, সবচাইতে আহ বেশি দুধ দেবে। এত দুধের গরু আমরা এখন পর্যন্ত দেখিনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গাভীটা তো খুবই সুন্দর একটা গাভী, এত বড় ওলান ওলা গাভী একটাও নাই হাটের মধ্যে।
জি। তাও কম আছে ওলান, খুদের ভাত দেওয়া যাচ্ছে না, আরো ওলান আসবি।
তাই
দুদিন আমিনি গরু, রবিবারে বাচ্চা দিছে, বেটি বাচ্চা, বেটি।
বাচ্চা রবিবার এই বাচ্চাটা না, এই বেটি বাচ্চা। দর্শক, এটা হলো বেটি বাচ্চা, রবিবারে বাচ্চা দিয়েছে। কয় লিটার দুধ দেয় আপনার গাভী?
এখন তো বিশ সাত দিয়ে দেবো, বিশ।
এখন বিশ কেজি আপনি দিয়ে দিতে পারবেন। দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম চ তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি জি
দরদামের সুযোগ থাকবে?
জি, আরো কম আছে, আমি চাইলে তার টাকা দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদেরকে একটু বলি, ভালো কোয়ালিটির গাভীগুলো পেছন সাইডটা বেশি প্রশস্ত হবে, ওলানের যে পেছনে এটা লুজ বেশি থাকবে, ওলান পেছন দিকে ভার বেশি থাকবে, চারটি পাট দূরত্ব থাকবে, রগগুলো ভাসা ভাসা থাকবে এবং দুগ্ধ যে শিরা সেটা কিন্তু বেশি মোটা থাকবে। তাহলে আপনার এই গাভীটার দুধ কিন্তু বেশি আসবে। দর্শক, আমরা এই পাশে একটা খালি গাভী দেখতে পাচ্ছি। আমরা এই গাভীটার একটু তথ্য নেবো। অনেক বড় একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ানের খালি গাভী। তো কয় দাঁত বয়স আমরা একটু জানার চেষ্টা করব।
দুই দাঁত ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ঈদের আগ মুহূর্তে ক্রেতার সংখ্যা খুবই কম, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ কম এগুলো।
গাভীটা তো অসাধারণ গাভী।
হ্যাঁ দুই দাঁত।
কয় দাঁত বয়স? দুই দাঁত, একটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ একটা বাচ্চা দিয়েছে।
দুধ কয় লিটার হচ্ছিল জানা আছে?
বিশ আঠারো
আঠারো বিশ। গাভীটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দুইশো বিশ।
খালি তো, খালি না? খালি গাভী না? না গাব আছে?
হ্যাঁ খালি গাব।
খালি। দুইশো বিশ চাওয়া, দর দামের সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ কম আছে কিছু।
কম আছে, দুই ভাঙ্গে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তাতেও আমরা একটা বড় একটা খালি গাভী দেখতে পাচ্ছি। আমরা এই খালি গাভীটার একটু তথ্য নেব। আজকের ভিডিওটাই কিন্তু আসলে অসাধারণ স্পেশাল হচ্ছে, কারণ এক ভিডিওতে আপনার গাভী বাছুর, খালি গাভী, গাব গাভী, ষাঁড় গরু দেওয়ারও চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। কষাই গরুর কেমন দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে?
না,
গাব নেই। দাম কেমন চাচ্ছেন গাভীটা?
দামের দুইশো, চাওয়া দুইশো।
দুইশো চাওয়া, দর দামের সুযোগ থাকবে?
হ্যাঁ থাকবে।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ না।
দর্শক, আমরা এই গাভীটাও আপনার এই গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। জীবন যুদ্ধে যেহেতু নেমেছি, সংগ্রাম করতে হবে, সংগ্রাম করেই বাঁচতে হবে, সফল কিন্তু একদিন হবেই হব, আমার বিশ্বাস। আপনারা এই পশ্চাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব প্রেগনেন্ট গাভী, সব গাব গাভী। এগুলো আট মাস নয় মাস এরকম কিন্তু গাব চলছে এই গাভীগুলো।
তো আমরা পর্যায়ক্রমে এই গাভীগুলোর একটু তথ্য নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। এই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অগ্রিম ঈদের শুভেচ্ছা জানালাম আপনাকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কটা গাভী নিয়ে আছেন?
ভাই তিনটা নিয়েছিলাম, একটা বেচেছি ভাই।
মাশাআল্লাহ, অনেকেই তো বিক্রি করতে পারেনি এখনো।
হ্যাঁ একটা বেচেছি।
আজকে বাজারটা খুব খারাপ যাচ্ছে, আমরা যেটা দেখলাম।
হ্যাঁ নর্মাল ভাই, নর্মাল।
এই গাভীটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত বয়স। গাব কয় মাস?
ওই নয় মাস চলিচ্ছে ভাই, দুই এক দিন কম বাড়াবার নয় মাস চলিচ্ছে।
নয় মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
চা দাম দুশো পঁয়ষট্টি ভাই।
দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, এই গাভীটা, এটা ধরো,
এই যে আমার মামার এটা
এটা এই গাভীটার একটু তথ্য নেই। এটা কয় দাঁত বয়স?
ভাই দুই দাঁত নাকি রে বা? চার দাঁত ভাই।
চার দাঁত। গাব কয় মাস চলছে?
ওই নয় মাস ভাই, এটা ওই নয় মাস।
নয় মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম ভাই দুশো পঁচাত্তর ভাই।
দুইশো পঁচাত্তর। দর্শক আপনারা দেখেন, এটা দুইশো পঁচাত্তর ওনার চাওয়া, দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে হ্যাঁ।
তিন নম্বর যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এটা কয় মাস গাব?
ওই একই ভাই, দুই এক দিন কম বাড়া এরকম, পাঁচ দিন কম বাড়া এরকম হতে পারে।
একই, দুই চার পাঁচ দিন কম বেশি হতে পারে। আচ্ছা, এই গাভীগুলো দূরে যারা নিয়ে যাবে কোনো সমস্যা আছে কি?
হ্যাঁ না না কোনো রকমের সমস্যা নাই, গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, এই হাটে থাকার মতন আবাসিক হোটেল আছে? আছে।
আছে, রোডের সাথে আছে।
আচ্ছা, গাড়ির ব্যবস্থা তো পাওয়া যাবে এখানে না?
হ্যাঁ হ্যাঁ গাড়ি অ্যাভেলেবল গাড়ি আছে, সমস্যা নেই।
এটার দাম কেমন চাচ্ছে?
ওটা দুই লাখ পঁচাশি চা দাম ভাই, সুযোগ আছে
দরদামের সুযোগ আছে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
ইনশাল্লাহ। ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমরা ধাপের হাটে আজকে ঈদের আগ মুহূর্তে, ঈদুল ফিতর ঈদের আগ মুহূর্তে আমরা ধাপের হাটে অবস্থান করছি। বড় বড় যেগুলো ষাঁড় গরু, কসাই গরু, এগুলো আমরা দেখব। আজকে প্রচুর আমদানি হয়েছে ষাঁড় গরুর, যেহেতু ঈদের সামনে ষাঁড় ষাঁড় গরুর ষাঁড় গরুর আসলে বাজার কেমন আমরা একটু জানি।
কিসের কিসের আমদানি হয়েছে?
এখানে যে ভাইজান রয়েছে তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
ঈদ মুবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানালাম। আহ অনেক বড় একটা ষাঁড় গরু আপনার, এটা প্রস্ত না?
হ্যাঁ, ক্রস।
কত বয়স?
চার দাঁত,
মাংস কয় মণ হবে?
বারো মন,
বারো মণ মাংস হবে। দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন, দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। দর্শক, আমরা এই ষাঁড় গরুটি আপনাদেরকে দেখালাম। গরুটা বারো মণ লোড রয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। ওপর দিকে আসলে দড়িতে বেঁধে রাখবেন। তো আমরা যদি আপনাদেরকে একটু ক্যামেরা ওপর দিকে দেখাই, সবচেয়ে একটি বড় গরু, আকর্ষণীয় একটি বড় গরু আমরা দেখতে পাচ্ছি, সবচেয়ে বড় আজকের এই ধাপের হাটে, দুপচাঁচিয়া ধাপের হাটে, ঐতিহ্যবাহী ধাপের হাট, উত্তরবঙ্গের সেরা হাট। এখানে কিন্তু বড় একটা কালো ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা আপনাদেরকে দেখাবো। তার আগে তার আগে আমরা এখানে একটা সাদা কালো দেখতে পাচ্ছি, এই গরুটার একটু তথ্য নেই। এটার মাংস কয় মণ হবে, কেমন দাম চাচ্ছেন আজকে আহ ধাপের হাটে, আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটা কয় দাঁত বয়স আপনার এই ষাঁড় গরুটা?
ছাগলটা চার দাঁত বাবা,
চার দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
এ দশ মন।
দশ মণ। দাম কেমন চাচ্ছেন?
ইলা করছে দশ পনেরো।
দুই লাখ দশ।
দশ পনেরো করছে, আমরা আড়াই লাখ চাচ্ছি ভাই,
আচ্ছা, ক্রেতার সংখ্যা কেমন? ক্রেতার সংখ্যা কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দর্শক, যেহেতু আমি আগেই বলেছি আপনাদেরকে আজকের হাটটা হলো ঈদের আগ মুহূর্তে হাট। অন্যান্য যে গরুগুলোর সেগুলোর ক্রেতা কম, কিন্তু যেগুলো মাংসের গরু সেখানে একটু ক্রেতার সংখ্যাটা বেশি। তো চলুন আমরা বড় গরুটি একটু আপনাদেরকে দেখাবো। হাটের মধ্যে সেরা গরু না দর্শক, দেখতে পাচ্ছেন অনেক বড় ষাঁড় গরু। আসলে এই বৎসরে ধাপের হাটে এত বড় গরু উঠেছে কিনা আমি জানি না, আমার দেখা নাই। তো আজকে আমি দেখতে পেলাম আজকে ধাপের হাটে অনেক বড় একটি ষাঁড় গরু উঠেছে, অনেক উচ্চতা। আমি আপনি দেখতে পাচ্ছেন আমি কত দূর হাত উঠাইছি, এর মাথাটা যদি ধরতে হয় আমাকে কিন্তু এভাবে ধরতে হবে। তো অনেক বড় ষাঁড় গরু, আমরা একটু তথ্য নেব। কয় দাঁত বয়স, কয় মণ মাংস হবে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আহ গরুটা কয় দাঁত বয়স বললেন? চার দাঁত।
চার দাঁত,
চার দাঁত। চাচা একটু ফাঁকা দেন ক্যামেরাটা নিয়ে একটু পরে দেখেন। আহ মাংস কয় মণ হবে এই গরুটার?
ষোলো মন।
ষোলো মণ। এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাও সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো
আমার দর্শকদের বলা যাবে এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
দাম বলেছে চারশো দশ কম বিশ কম।
ক্রেতা কেমন?
ক্রেতা আছে, ভালো আছে, খারাপ নয়।
ভালো আছে না? গরুটার ক্রেতা ভালো রয়েছে।
হ্যাঁ ভালো আছে।
কোথা থেকে এসেছিলেন এই হাটে?
এটা আছি আমি কালাই কুন্নি বাড়তি
কালাইকুন্নিপাড়া থেকে, কালুথানা।
কালু থানাতে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, আমরা আশা করছি গরুটা বিক্রি হয়ে যাবে, ভালো দামে বিক্রি হবে। বেশ কয়েকটি কাস্টমার রয়েছে, অনেক উনি যে তথ্য দিলেন বেশ কয়েকটি ক্রেতা রয়েছে এই গরুটার। তো এত বড় গরু আসলে ধাপের হাটে কমই দেখা যায়, আজকে আমরা দেখতে পেলাম অনেক বড় একটি ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর একটি বড় একটি ষাঁড় গরু আসলো আজকের এই ধাপের হাটে। অনেক বড় ষাঁড় গরু, যে গরুটা এর আগে দেখালাম তার চাইতেও মাংস বোধহয় বেশি হবে, ওটার চাইতে এটা মোটা বেশি। তো আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক বড় একটি ষাঁড় গরু, কয় দাঁত বয়স?
কেবল ছয় দাঁত ভাইয়া,
ছয় দাঁত বয়স। মাংস কয় মণ হবে ভাই?
বিশ মনের পার হবে।
বিশ মণ পার হবে। দাম কেমন চাচ্ছেন?
ও ভাই মাত্র চাও সাত লক্ষ টাকা।
মাশাআল্লাহ, দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা বড় গরুটির দাম জানলাম, এটাই সবচাইতে বড়। এর আগে যেটা দেখলাম ভাবছিলাম ওটাই বড়, ওইটার চাইতে কিন্তু এটা আরো বড়। মাত্র আসলো এই গরুটা। দর্শক, এর পাশে সাথে একটা আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি, অনেক বড় ষাঁড় গরু, সাদা কালো একটা বিশাল একটা দেহের অধিকারী একটা ষাঁড় গরু। আমরা এই গরুটির একটু তথ্য নেব।
অনেক মাংস হবে। এর যা বডি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, ঘাড়ের যে অবস্থা বিশাল, এর যে ঘাড়টাই এরকম, এটা কিন্তু আনকমন। আমরা এটা দেখতে পাচ্ছি আনকমন, একটার চেয়ে আরেকটি ভালো, আরেকটি চেয়ে আরেকটি ভালো। তো এই গরুটাও কিন্তু একটা শৌখিন গরু। আমরা এই গরুটার একটু তথ্য নেই, অনেক লোকজনে কিন্তু ভিড় ধরেছে গরুটা দেখার জন্য। আমরা একটু কথা বলি, ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
সালাম।
গরুটা কয় দাঁত বয়স আপনার?
বয়স চার দাঁত,
চার দাঁত। মাংস কয় মণ হবে গরুটার?
তেরো,
তেরো মণ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি চারশো।
চারশো। দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ।
দর্শক আমরা যদি আবার আবার যদি গরুটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেখেন কত বড় একটা ষাঁড় গরু। পাঁচ ছয় জন মিলেও কিন্তু গরুটাকে আসলে আটকাতে পারছেন না। আজকের আট আজকের ধাপের হাট কিন্তু কাঁপাচ্ছে এই গরুটা। অনেক বড় একটি ষাঁড় গরু, ছয় দাঁত বয়স। আহ আসলে একটা কি বলবো, একটা পিক আপ পুরো জুড়েই লাগবে এই গরুটা উঠানোর জন্য। প্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে যেগুলো খালি গাভী, দুধের গাভী, বাছুর সহ গাব গাভী এবং ষাঁড় গরু, কসাই গরু, যেগুলো হাটের মধ্যে বিগ বিগ সাইজের সুটামদের অধিকারী, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।